টপ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন ছাত্র দলের সাথে কি আপনার সম্পর্ক এখন খারাপ যাচ্ছে নাকি না না আমরা আমাদের জায়গা থেকে মনে করি না যে কোনো একটা নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার মতো আমাদের কিছু ছাত্র দল শিবির তাদের সাথে আপনাদের সম্পর্ক এখন কেমন মানে তারা কি আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ নাকি আপনারা রাজনৈতিক মতৈক্য আছেন বা বিএনপি জামাত তাদের সাথে ছাত্র দল এবং শিবির দুইটা ছাত্র সংগঠন আর আমরা আমাদের জায়গা থেকে দুইটা পরিচয় আপনি ক্যারি করতে পারেন এখনকার পরিচয় হচ্ছে আমরা একটা রাজনৈতিক দলে দায়িত্ব পালন করছি নির্দিষ্ট একটা দায়িত্ব এবং এর পূর্বে আমরা অভ্যুত্থানে আমাদের জায়গা থেকে একসাথে লড়াই করেছি সো অভ্যুত্থানে লড়াই তারা আমাদের সহযোদ্ধা এবং আমরা আমাদের জায়গা থেকে এখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দলকে আমরা ক্যারি করছি এবং তারা ছাত্র সংগঠনকে ক্যারি করছে আমরা এটা মনে করি না যে পুরো প্ল্যাটফর্ম এজ এ শিবির তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হওয়ার বিষয় রয়েছে না আমরা বরং আমাদের মনে করি এটা যে আওয়ামী লীগের একটা এরকম চিন্তা ছিল বা ধারণা ছিল কোন একটা ব্যক্তিকে নির্দিষ্ট একটা ব্যক্তিকে যদি মনে হতো তার পটেন্সিয়াল থ্রেট ওই ব্যক্তি কেন্দ্রিক সবকিছুকে শেষ করে দেওয়ার একটা তারা পরিকল্পনা হাতে নিত এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করত আমি আমার জায়গা থেকে যেমন ওইখানে আমি কিন্তু স্পষ্ট করে বলেছি ছাত্র তার জায়গা থেকে যদি এটা মনে করে এবং বলে আমি মনে করবো যে হয় তিনি ভুল বুঝেছেন আদারওয়াইজ তার জায়গা থেকে ভুলভাবে এটা উপস্থাপন করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে যেটা মনে করি কি এই অভ্যুত্থানে ফ্যাসিস বিরোধী যারা শক্তি ছিল তারা কেউ কারো প্রতিপক্ষ না আমরা প্রতিযোগী হতে পারি বিভিন্ন মাত্রায় বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভালো কাজের প্রতিযোগিতা থাকবে কোন একটা প্ল্যাটফর্মে হতে পারে বিএনপি হতে পারে জামায়াত হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদেরও কোন একটা জায়গায় কোনো একজন ব্যক্তি যদি কেউ সাপোজ কোথাও চারাবাজি করে কোথাও দখল দায়িত্ব করে আমি তাকে নিয়েও বলবো সে যেই হোক না কেন কিন্তু কোনো একজন ব্যক্তি মানে পুরো একটা দল না এখানে তো হাসিনা না যে হাসিনা মানে আওয়ামী লীগ আর কেউ নাই আওয়ামী লীগে তো ব্যাপারটা আমরা এরকম মনে করি না এইটুকু সমালোচনা গঠনমূলক সমালোচনা নেওয়ার আমাদের মানসিকতা থাকতে হবে যদি আমরা একজন ব্যক্তি মানে পুরো একটা ছাত্র সংগঠন মনে করি তাহলে আলটিমেটলি এই দায় আমি কোনোদিন বহনই করতে পারবো না ছাত্রদলও এটা পারবে না বরং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটা যদি একটা সুষ্ঠু তদন্ত হয় সিসিটিভি ফুটেজও দেখা হয় তাহলে ওই ছাত্রদলের ওই ব্যক্তি ওই শাকিলের এটা তদন্ত সাপেক্ষে তাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত যদি না নেয় আগামীতে রাজনৈতিক পরিস্থিতি তো আরও ডে বাই ডে আরো কঠিন হবে সেই জায়গায় এরকম অসংখ্য ঘটনা ঘটবে যেটা দিন শেষে তাদের পুরো প্ল্যাটফর্মের ছিলেন আমি আমার জায়গা থেকে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শেখ হাসিনার রেজিমে কেউ হলে থাকবে আর ছাত্রলীগের রাজনীতি করবে না মানে প্রোগ্রাম গেস্টরুম করবে এটা কোনোদিন সম্ভব না দুই সালে আমি প্রথম বর্ষে ভর্তি হই দুই সালে এটা শুরু হয় তৃতীয় বর্ষ পর্যন্ত এটা অনেকটা বাধ্যতামূলক থাকে একদম বাধ্যতামূলক আপনার করতেই হবে তো তৃতীয় বর্ষে যখন তো ডাক্তার না না এটা কোনোদিনও সম্ভব যে হলে থেকেছে প্রথম দ্বিতীয় বর্ষ হলে থাকবে প্রোগ্রাম এটা কোনোদিন সম্ভব না যে এটা বলে সে মিথ্যা বলে তৃতীয় বর্ষে যখন দুই উনিশ সালে ডাকসু হলো এরপর থেকে আমার ওই অ্যাক্টিভ যে রাজনীতি এটা থেকে সরে আসি এবং বাইশ সালে আমি ঘোষণা দিয়ে সরে আসি কারণ বাইশ সালে আমাকে আমি খুব স্বাভাবিকভাবে ওই সময়ে যখন আমি ডাকসুতে ইলেক্টেড হই আমার একটা বিবেকের তারা তৈরি হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমি ঢাকা স্টুডেন্ট আলাদা বিষয় কিন্তু ওই স্টুডেন্টদের মধ্যে আমাকে আমার হল সংসদে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করা হয়েছে আমার একটা দায়বদ্ধতা আছে জবাবদিহিতা আছে সো বিবেকের আমি ছাত্রলীগ বলেন আওয়ামী লীগ বলেন আপনি আমার টাইম লাইন এখনও গেলেও দেখতে পাবেন আমি সচরাচর বিরোধী দলগুলো যেভাবে সমালোচনা করতো তার চেয়েও কঠোরভাবে সমালোচনা করতাম কোনো কালেও আমার কোনো পোস্ট ছিল না না হলে না বিশ্ববিদ্যালয়ে না সেন্ট্রালে কোথাও কখনো কোনো পোস্ট ছিল না এবং আট দশটা যেরকম মানে যারা স্লোগান দিত বা হচ্ছে কর্মী ছিল স্লোগান দিত না অ্যাকচুয়ালি কর্মী ছিল অংশগ্রহণ করতো তাদের মতো একজন ছিলাম কিন্তু সমস্যা যেটা হয়েছে যেহেতু ডাকসুতে আমার ওই জায়গায় আমি নির্বাচিত হই ওটা ছাত্রলীগের প্যানেল ছিল আমি স্পষ্ট করেই বলি তেরো জনের মধ্যে ছাত্রলীগের প্যানেল থেকে সাতজন নির্বাচিত হয়েছিল তাদের মধ্যে আমি একজন ছিলাম বাকিরা নির্বাচিত হয়নি যার যোগ্যতা ছিল এটুকু ফেস ভ্যালু ছিল ব্যক্তিত্ব ছিল তারা নির্বাচিত হয়েছিল এবং অমর একুশ হলে আঠারোটা হলের কথা বলতে পারবো না একুশ হলে ফেয়ার ইলেকশন হয়েছিলো এটা যে কেউ স্বীকার করবে তো ওইটার জায়গা থেকে আমাকে ছাত্রলীগের বড় নেতা বানানো হয় কিন্তু আমার ছাত্রলীগের সরাসরি কোনো পোস্ট ছিল ওই যেটি বলছিলাম যে ওই ছাত্রলীগের ওই সময়ের নেতা থেকে এখন একটি দেশের রাজনৈতিক দলের আপনি শীর্ষ পর্যায়ের নেতা তো তখনকার আদর্শিক জায়গার এখনকার আদর্শিক জায়গার মধ্যে পার্থক্যটা কি আপনার নিজের মধ্যে দেখুন আদর্শিক আমার যে জায়গাটা আদর্শিক জায়গাটা আমি যদি আমার জায়গা বলি আদর্শিক জায়গা আমার একটাই কোন জায়গা থেকে একটা আমার সবার আগে সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার বিবেকবোধ আমি যদি দেখি এটা নেয় এটা নেয় আমি যেটাকে দেখবো অন্যায় সেটা অন্যায় আমি আমার জায়গা থেকে যদি কোনো একটা কাজকে মনে হয় যে এই কাজটা কোনো দিন মানে জনগণের জন্য ভালো নয় দেশের জন্য ভালো নয় সেটাকে আমি খারাপ বলবো সেটা যেই দলেরই হোক না কেন আমি জাস্ট একটা জিনিস বিশ্বাস করি আমার যদি বিবেকবোধের জায়গা আমি ঠিক থাকি আমার গন্তব্য আমার কাজ আমার ন্যায় আমার নীতি এগুলো ঠিক করবে খুব স্বাভাবিকভাবেই তখন আমার যদি আমি আমার বিবেককে ওইখানে মানে বিবেক বর্জিত হয়ে ওই জায়গায় দাসত্ব গ্রহণ করতাম তাহলে আমি খুব স্বাভাবিকভাবে ওই দলেরই বড় নেতা হয়ে হয়তো যেতাম কিন্তু আমি সেটি করতে পারিনি বলে এই অভ্যুত্থানে প্রথম দিন যেদিন এই অভ্যুত্থানের পাঁচই জুন প্রথম দিন যখন আমরা একসাথে বসি ছয় জুন সকালে যখন প্রথম একসাথে বসি যে ছয় জুন দুপুরবেলা তিনটে আমরা শহীদ শহীদিনের প্রথম প্রোগ্রাম করব ওই দিন আমি আমার জায়গা থেকে লিড করতাম না তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওই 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 কিন্তু ডে থেকে আমার ছিল কারণ টাইমে জুন মাসে জুলাই মাসের প্রথম হাফে কেউ কি চিন্তা করেছিল খুনি হাসিনা রেজিমের পতন হবে এবং এটা যদি না হতো খুব স্বাভাবিকভাবে ওই মানুষগুলো সবচেয়ে বেশি স্বাস্থ্যের সম্মুখীন হতো যে মানুষগুলো আগে ওইটাতে ছিল ওখান থেকে বের হয়ে বিরোধিতা করে এটাতে এসেছে সো ওই বিবেকবোধের জায়গা আমি যদি ঠিক থাকে আমি মনে করি এটাই আমার পদ যেহেতু অনেকদিন এবং পরবর্তীতে এখন আপনাদের আচরণেও সেই ছাত্রলীগের একটি ছায়া দেখা যাচ্ছে এমন অভিযোগ সম্পর্কে আপনি কি বলবেন ক্ষেত্রে কিছু উদাহরণ দিতে প্লিজ যেমন ধরেন আপনারা এখন বলছেন যে একটি দলকে রাজনীতি করতেই দিবেন না এবং যেটা আওয়ামী লীগ একটা সময় করতো যে বিএনপি এবং জামাতকে তারা রাজনীতি করতেই দেবেন এবং এই ক্ষেত্রে কিন্তু আদালতের কোনো রায় নেই আপনি বলছেন যে মিডিয়াগুলোকে সাহায্য করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি অনেকটা ভবিষ্যৎ বক্তার মতনই বলছেন যে দশ বছর পরে তারা আমাদের নাশকতাকারী হিসেবে না হলে চিহ্নিত করবে আপনি বলছেন মানে যেমন ধরেন হাসিনার বক্তব্যের উপর তো আমার আপনার কারও কোনো রকমের কোনো কন্ট্রোল নেই সেই বক্তব্যের প্রতিক্রিয়া আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে চলে যাচ্ছেন নিজেদের ন্যারেটিভে অটল থাকছেন নির্বাচন ইস্যুতে এবং অনেকেই বলছেন যে মত হলে যেমন আমরা আমাদের জায়গা থেকে ওই সময়েও দেখেছি অনেক মিডিয়া অনেক চেষ্টা করেছে সত্য ঘটনাগুলোকে তুলে ধরার রাজপথে যা হয়েছিল যেভাবে খুন হত্যাগুলো হয়েছে এই অভ্যুত্থানের সময় অনেক মিডিয়া অতি উৎসাহী হয়ে এই মিডিয়াগুলো মানে একদম হাসিনাপন্থী হয়েই ছিল সেভাবেই ন্যারেটিভগুলোকে সামনে নিয়ে এসেছে অনেক মিডিয়া হাউসের সিইও অনেক মিডিয়া হাউসের মালিক ওই অগাস্টের শুরুর দিকে যখন শেখ হাসিনার সাথে একসাথে বসে ওই যে একদম বড় একটা হল ছিল হ্যাঁ সেই জায়গায় এভাবে বলেছিল যে এই জিনিসগুলোকে আমাদের মতো নাকি সন্ত্রাসীরা আমরা এরকম করে হত্যাকাণ্ডগুলো চালাচ্ছি চারিদিকে এভাবে বলা হয়েছিল ওই মিডিয়াগুলোকে আমরা মনে করি যেই মানুষগুলো মিডিয়াতে একটা বড় প্রতিষ্ঠা সব পরিবর্তন হয়ে গেছে না কখনোই না আমি এটা আপনি যদি এটা বলেন বড় বড় পরিবর্তন আসলে 71 এ আসলো সময়তে আসলো যে বলছেন যে লোকজন এভাবে আমরা কেন বলবো না আমরা কেন বলবো না যারা এই কাজগুলো করেছে এখনো যখন তাদের এই পার্সেন্ট নাইনটি পার্সেন্ট থেকে যায় আমরা কেন বলবো না আপনি যেটা বলছেন এটা কোনোদিনও সত্যি নয় যে ওই হাউস গুলোতে বড় বড়